কই আসো। আসসালামু আলাইকুম, dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। এখন বাজে 11টার মতো। আর আজকে না কি বার, মঙ্গলবার না বুধবার বোধ হয়। হ্যাঁ আজকে বুধবার, কালকে আমি সোমবার বলছি বোধ হয়, কালকে ছিল মঙ্গলবার। প্রত্যেক সময় না যখনই ভিডিওটা শুরু করি তখনই উল্টাপাল্টা হয়ে যায়, বুঝছো? কি বার আর মনে থাকে না, কনফিউজ হয়ে যায়, এটা কি কারণ বুঝলাম না। তো যাই হোক, নাস্তা টাস্তা তো শেষ, আমি একটু ছাদে যাচ্ছি। ছাদে যাব, টুকটাক গাছের একটু কাজ করব আর একটু ভিটামিন ডি কালেক্ট করে নিয়ে আসবো, বুঝছো? আর মাসুদ আহমেদ তো বাইরে যাচ্ছে, আসার সময় টুকটাক এটা সেটা লাগবে বলে দিলাম যে নিয়ে আসবা। এই হচ্ছে কাহিনী। কই তুমি কোথায়? চলো, চাবি তুমি নিয়ে যাও নাকি? আচ্ছা চলো। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো দিনটাকে শুরু করি, দেখি দিনটা কেমন যায়। আশা করি ভালোই যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখো, এই গাছে না অনেক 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 চারা বের হয়েছে। ফার্স্টে তো এগুলো সব বের হয়েছিল, তারপরে আবার এখানে অনেকগুলো দেখো ছোট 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 ছোট। আর বাকি যে চারাগুলো সবগুলো তো এইগুলো। ছাদে যাবো দেখে না ভাবিকে ডাকতে আসছিলাম দশতলায়। তো ভাবি বলে কি, ভাবি একটু চা খান। তো ভাবছি চাটা নিয়ে তারপরে ছাদে যাব। ভাবিও যাবে, গাছের কাজকর্ম করবে। চলো। এই ফুলটার কালার এত সুন্দর সামনে।
প্রচন্ড রোদ বুঝছো। চলেন ভাবি। হ্যাঁ, রোদে একদম চোখ ঝলসে যাচ্ছে। আর এই যে শাহানা ভাবি চা বানাইছে না, বললাম চা নিয়ে ছাদে গিয়ে দেখো কি সুন্দর দৃশ্য, চায়ের সাথে ফুল নাকি ফুলের সাথে চা। চাটাও খুব সুন্দর হয়েছে দেখছো। চলো, রোদ হলে কি হবে, এত সুন্দর বাতাস বলার মতো না। ফুলগুলা দেখলে কি যে ভাল লাগে। কালকে না আমরা 8টার সময়, 8টা না, হ্যাঁ 8টার সময় না এখানে বসে বসে গল্প করছি বুঝছো। শাহানা ভাবি আর মিনা ভাবি গান গাইছে, তারপরে হচ্ছে বসে বসে খুব ভালো লাগছে। কথা বলতেছি কেমন যেন গলা জড়ায় যাচ্ছে। ভাবি কেচি আনতে গেছে, গাছগুলা ছাঁটাই, ওই যে মানি প্ল্যান্ট গাছ একটা আছে আমার একদম, দেখো ওই যে বেসিনের নিচে দেখা যাচ্ছে, এই যে গাছটা নষ্ট হয়ে গেছে, গাছটাকে কাটতে হবে, ছাঁটাই করতে হবে আর কি। আর এই যে হাসনাহেনা গাছে দেখো কি পরিমাণ কলি আসছে, একেবারে বীজ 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 করতেছে দেখো। আর এটা যখন ফুটবে তখন ছাদে যে কি মাতোয়ারা একটা গন্ধ হয়। চলো ওখানে তো দোলনায় বসে বসে দুলি আর চাটা খাই। রোদে ঝলসে যাচ্ছে শহরটা, কিন্তু বাতাস আছে, এটা সত্যি কথা। দোলনাটাকে এদিকে ফিরে রাখছে কে? গিয়ে না রান্না করব, লাউ রান্না করবো। কালকে ভাবি নাটোর থেকে লাউ আনছে, এত সুন্দর লাউটা, তখনই রান্না করে ফেলতে ইচ্ছা। 1টা বেজে গেছে, ছাদের থেকে নামলাম। অরণ্য আর সিমরান দেখো বাইরে গেছে, সিমরানের ওই যে এ লেভেলের ফর্ম ফিল আপ করবে। আর এই স্নেক প্ল্যান্টটা দেখো, এটা আরেক ধরনের, প্রায় 1.5 থেকে 1.75 বছর লাগছে এটাকে এই পর্যায়ে আনতে। তো আজকে এটাকে বাসায় নিয়ে আসছি, বেডরুমে রাখবো। আর এখানে অনেকগুলো মানি প্ল্যান্ট আজকে ছাঁটাই করছি। গাছটা এত সুন্দর হয়েছিল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল, তো এইগুলাকে না সুন্দর করে সাইজ করে বড়াপার বাসায় নিয়ে যাব। আর এখানে হচ্ছে নয়নতারা, ছাদে থেকে আনছি দুইটা চারা, কে যেন আসছে, তারা দরজাটা খুলি। সেটা হচ্ছে ওই যে গাঁদা লাগাইছিলাম না, গাঁদা তো নষ্ট হয়ে গেছে। কি আনছো? ও হ্যাঁ, ও তো এই যে মাসুদ আহমেদ আসছে, ওই যে ওয়াশরুমের না হ্যান্ড ওয়াশ, দুইটা ওয়াশরুমের হ্যান্ড ওয়াশ লিক হয়ে গেছে, তো হ্যান্ড ওয়াশ আনছে বোধহয়, লাগাবে এখন। আর এই যে এইখানে এই টপটার এই গাদাটা উঠায় না, তারপরে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে ওই ইয়েটা চারাগুলো লাগাবো। এই হচ্ছে কাহিনী। তুমি হালুয়াটা খাইয়ে ফেলো, তারপরে তারপরে কাজ করো। এই যে এই হচ্ছে কাহিনী। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখো, এই লাউটা কালকে ভাবি দিচ্ছিল, এটা মানে নাটোর থেকে আনছে, এটা এখন না রানলে না এটার উপরে অবিচার করা হবে। তো এই যে এখানে সমস্ত ইয়ে, সমস্ত না, খালি পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি, চিংড়িগুলো বোঝা যাচ্ছে না। তো লাউ রান্না করবো, তো এটা এখন চুলায় দিছি। আর দেখো এই পাতিলটা নামাতে গিয়ে দেখি এই দেখো এই জায়গাটা ভাঙা, ওইটার উপরে না সব পাতিলগুলো রাখা হয়েছিল, তো বেকায়দায় ভাঙছে। আর এখানে যে অরণ্য না, কালকে সিমরন বলছিল কি এই যে তেলাপিয়া মাছের গ্রিলের মতো করে দেই তো, রোস্টেড আলু, টমেটো, ফুলকপি এগুলা দিয়ে, বললো যে মামি ওইটা আবার একটু করে দিয়েন। তো এই যেখানে লেবু কাটছি, মাছটাকে ধুইছি, সরিষা, গোলমরিচ, কাঁচামরিচ, ধনে পাতা পিসা দিব, বুঝছো? আর কি রানবো জানি না। বিসমিল্লাহ, দেখ কি কচি, আল্লাহ, এটাকে তো ছিলাও লাগবে না মনে হয়, ছিললেও তো এটার উপরে অবিচার করা হবে। কি করা যায়, হালকা করে একটু চাচিয়ে যে এইভাবে করে ছিলবো না, এইভাবে করে চাচবো। চিংড়ি মাছটা থেকে না সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন কাঁচামরিচ দুইটা দিয়ে দিচ্ছি, পরে আবার দিব। এখন লবণ দিলাম, দিয়ে লাউটা দিলাম। সামান্য সামান্য করে একটু পানি দিব, তাহলে না লাউ থেকে পানিটা রিলিজটা খুব কুইক হবে আর ইজি হবে, বুঝছো? এই যে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে দিব। এটা আপন মনে কিছুক্ষণ হতে থাকবে। এখন জালটাকে একটু বাড়াই দিব, কারণ তাহলে পানিটা রিলিজ হবে তাড়াতাড়ি। এদিকে বাটনা বাটা শেষ, মাছটা ম্যারিনেট করব। তো এখানে না চারটা আলু বয়েল করে মশলাগুলো মাখায় নিচ্ছি। আর এখানে হচ্ছে মাছ, তো মাছটা আস্তে করে দিব। টমেটো, ফুলকপি, গাজর আর এই যে বয়েল আলু, একটু কাঁচামরিচও দিলাম। এটাকে না একদম ধিমাকে ঢাকা দিয়ে দিয়ে স্টিমে ইয়ে করব, বুঝছো? লাউয়ের তরকারিটা হয়ে গেছে।
ব্যাস, লাউটা না এত সুন্দর ছিল, দেখো কতটুকু হয়ে গেছে। এখানে ট্যাংরা মাছটাও হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিই। আর এইদিকে হচ্ছে, এদিকে মাছটা গ্রিল করতে দিয়েছিলাম না, হালকা আছে, দেখো অলরেডি পানি বের হয়ে গেছে। মাছটাকে না এইভাবে করে উল্টায় দিব, দেখো কি সুন্দর। এই যে দেখো পটেটো রোস্ট হয়ে গেছে, সবগুলাই একটু একটু করে উল্টায় দিই। ব্যাস, আবার ঢাকা দিয়ে দিব, হালকা আছে, একদম লো হিটে করতেছি এটা, বুঝছো? এই ট্যাংরা মাছ রান্না করলাম, পাতলা করে আলু দিছি, ব্যাস একটু মাখা মাখা করলাম, ঝোল ঝোল না, পাতলা করে আলু আর টমেটো দিছি, হয়ে গেছে। সালাদের জন্য এই যে টমেটো, গাছের তো না, ছাদের টমেটো দিয়ে সালাদ করব। ট্যাংরা মাছের চচ্চড়ি, লাউও হয়ে গেছে, এখন শুধু ভাত রান্না করব। এই যে দেখো এটাও হয়ে গেছে। ভাতের চালটা না ভিজায় রাখছি, 10 মিনিট পরে ভাত বসাবো। বোম্বাই মরিচও আছে, এখানেই থাক। বাবা একটু পানি খাই, পানি খাওয়ার পরে ওই গাছটা লাগায় ফেলবো। 10 মিনিট না এখানে বসবো, যদিও কনস্ট্রাকশনের জন্য না ঘাড় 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 আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ কিনা, কিন্তু আরাম লাগতেছে, বাতাসটা না খুব সুন্দর। 5-10 মিনিট বসি, তারপরে গিয়ে গাছটা লাগাবো, ভাতটা বসায় দিব, গোসল করব, অনেক কাজ। আর এটা যে কি গাছ, এই টবে না গাঁদা গাছ ছিল, গাঁদাটা উঠায় আপাতত এখানেই রাখি, পরে দেখা যাবে। সব পরিষ্কার করে ফেলছি, টেবিলে খাবারও দিয়ে দিছি। তো এই যে ভাত একদম গরম, আর এই যে মাছ, মাছের পাশে টমেটো, 4টা পটেটো রোস্ট, একটা গাজর, 4 পিস ফুলকপি, সালাদ, লাউ, ট্যাংরা মাছের চচ্চড়ি, আর এখানে একটু মুরগি রান্না করা আছে। অরণ্য, সিমনকে ডাকো, ইয়ে পড়তে যাবে না।
কাজটা ঠিকমতো হয়ে গেলে অ্যালুমিনিয়ামের ব্যবসা করে।
এই পাতাটা না কি অরণ্যকে বললাম একটু গুগলে দেখো তো, গুগলে ইমেজে সার্চ দিয়ে দেখো
Four leaf clover.
কি এটা, কি জাতীয় দেখো। এটার মধ্যে একটা ইয়ে দেওয়া,
Four leaf ক্লোভারটা অনেক ওয়েল নোন, অনেক মানে আইরিশদের জন্য একটা লাকি প্ল্যান্ট আর কি।
লাকি প্ল্যান্ট আইরিশদের। এবার ঠিক হয়েছে না? দেখো এভাবে রাখা ঠিক হয়েছে না? থাক। চালের গুঁড়া ভিজায় রাখছিলাম। আর এখানে হচ্ছে টমেটো, বড় সাইজের একটা টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব এটার মধ্যে দিয়ে এই দুইটা ডিম দিয়ে না ঝাল প্যানকেকের মতো করবো। এই যে এটার মধ্যে চিতই পিঠার ছাঁচটার মধ্যে এগুলো একটু মাখাই রেখে দিই, ভালো হবে। দুইটা ডিম দিয়ে মাখাই ডোটা রেখে দিই। এই যে প্যানকেক, প্যানকেক ঠিক না, ওই চিতই পিঠার মতোই। দেখো এখানে এই যে এটা দিলাম, এই যে চুলাটার উপরে, এই চুলাগুলোর উপরে না এই ছাঁচটা সরাসরি বসে না, বুঝছো, কাত হয়ে যায়। এই জন্য এই যে এই ফ্রেমটার উপরে দিলাম। এখন এইভাবে করে দিব ঝাল প্যানকেক আর কি। তো সুবিধা হচ্ছে এই চিতই পিঠার ছাঁচে দিলে না সবগুলা সমান সমান হয়, দেখতে ভালো লাগে। একদম নরম নরম হচ্ছে। আর এদিকে সস খুব নরম সফট হয়েছে একেবারে। ভাবি
হ্যাঁ,
ভাবি এইটাই নাকি বীজ ভাবি এগুলি?
3 দেখেন বুঝতেছি না, 3 মাস ধরে কাঠগোলাপের বীজটা পাহারা দিচ্ছি আমি আর ভাবি। আজকে দেখেন বাতাসে খুলে উড়ে গেছে সব
মানে বাতাসে ভেঙে একদম। ভাই আসসালামু আলাইকুম।
কাঠগোলাপের।
এগুলা বিচি বুঝতে পারতেছি না, কিন্তু এগুলি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলোই তো বিচ্ছি মনে হচ্ছে।
লাগাবো, এগুলি লাগাবো, দেখি কি অবস্থা দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ।
খুব আফসোসের ব্যাপার,
কি
এত বেঁধে টেঁধে দেওয়ার পরেও কোনো গাছের গোড়ায় যদি চারা ওঠে তাইলেও তো হবে রে ভাই, আফসোস থাকবে না।
কেমন আছো শ্রেয়ান?
ভালো আছে।
দেখো আকাশটা এখান দিয়ে দেখো,
সেনাবাহিনী।
ফুল গাছগুলো দেখো, বাগান বিলাসগুলো না ফুটে ফুটে একদম ক্লান্ত হয়ে গেছে।
তাহলে কি আঙুলি
তার মানে তো টাকা না থাকলে তো ওগুলি চলতো না।
না, টানেল হয়তো ওটা পেন্ডিং ছিল, ওটা নতুন পুরানো।
হ্যাঁ দেন, একটু বেশি করে দেন, উনি আসছে তো লোক তো কম, মানে এডিবি যেমন যে রাস্তা, ওই যে
হ্যাঁ, রাস্তা সবগুলো
এভাবে একটা খেয়ে দেখো না, ভালো লাগবে।
রাস্তা তো চলতেছে বগুড়ার ওই যে food ভিলেজ।
আর সব রকমের সবজি।
কালকে বানা করে ভাবি কি ছিল? ভাবি দেখেন নাটোরে।
এখন বাজে 10:15। তো আমি না কয়টার দিকে 7টা মানে মাগরিবের পর পরই না বড় আপাকে দেখতে গেছিলাম। ওই বেশ 8-10 দিন ধরে তো আর যাই না, মাঝে মাঝে ফোনে কথা বলি, তারপরেও না ফোনে বড় আপা কথা বলতে কষ্ট হয় আর কি, উইকনেসের জন্য। তো ভাবলাম কি গিয়ে দেখে আসি। তো গেলাম, গিয়ে ঠিক 10টা বা 10টা বাজতে 5 মিনিট আগে আর কি অয়ন আমাকে নামাই দিয়ে গেছে বাসায়। আর দিনকাল ভালো না দেখে না ক্যামেরাটা সাথে মানে মোবাইলের সাথে করে নেই নেই আর কি, যেটাতে ভিডিও শুট করি। তো যাই হোক, এখন একটু এই যে দেখো গরম পানি খাচ্ছি, কেমন যেন <clears throat> গলাটা খুসখুস খুসখুস করতেছে। আসার পরে এই যে দেখো ভাত বসায় দিছি, আর আমার জন্য একটু তরকারি বসায় দিছি, দুপুরে যা আছে ওগুলো দিয়ে হয়ে যাবে। আর রানী ভাবি আসছিল নাকি সজনে দিয়ে গেছে। তো এই হচ্ছে আজকের কাহিনী। দাঁড়াও ওই রুমে যাই, দেখো কিরকম অন্ধকার হয়ে আছে, লাইট অফ অবশ্য। আর এই যে গাছগুলা খুব সুন্দর লাগতেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। গরম পানিটা না গরম থাকতে থাকতে খাওয়া লাগবে।